গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, জানলা তো আগে তো প্রথম পার্টটা ভিডিও দিলাম, অর্ধেকটা রয়ে গেছে দিইনি, বড় হয়ে গেছে বলে এমনি তো ভিডিও দেখে না, বেশি বড় হয়ে গেলে কি দেখবে ভিডিও, এই জন্য ভাবছি পরে দ্বিতীয় পার্টটা নিয়ে আসি, তাই নিয়ে এলাম।
গাইস পূজা হবে, এটা ক্লাব আর বাড়ি আলাদা আলাদা। হ্যাপি।
ভবনে।
এটা ভাই, এটা দাদা, এটা দাদা।
দাদা, এটা দাদা কিনা দিল এখন, বলে কি এটা খাওয়া
আর গাইস আমাকে এটা কিনে দিয়েছে,
দোকান থেকে, দেখলাম ওই দোকান দোকান।
দেখলেই তো গলা জড়িয়ে এই গাইস আমি।
হুম।
পুজো ছিল দুই জায়গায়, বললাম তো, দেখলেই তো বলতে বললাম, ক্লাবের পুজো আর পাড়ার পুজো, মানে পাড়ার ভিতরে আর মাঠের ওখানে পুজো, কিন্তু দুটো একই জায়গায়, বুঝলে তো। তাই জন্য দুজনকে উপাস থাকতে হয়েছে, কেউ ছিল না উপাস, কি বলবো। তারপর তো এখানে আর ওখানে কি বলবো দৌড়াদৌড়ি। তারপরে ক্লাব থেকে এসে আবার এখানে আমাদের এখানে বলছে ঠাকুরমশাই এসে গেছে, ক্লাবের কিন্তু পুজো হয়ে গেছে, রাত্রি একটা বেজে গেছে, তাও আমাদের ঠাকুরমশাই এখনও আসেনি, মানে সাড়ে বারোটা, সরি সাড়ে বারোটা বেজে গেছে, ঠাকুরমশাই আসে নাই। মানে ঠাকুরমশাই তো জানো কত জায়গায় বা পূজা ধরে, মানে লেট করে ফেলছে। তারপরে কি করব, পরে চলে এলাম, ওখানে ক্লিপ নেওয়া হয়নি, মোবাইলটা থুয়ে গেছি বলে এই জন্য। তারপরে হচ্ছে কি বোম টোম ফুটানো কত কিছু হয়েছে সব, কিন্তু কিছুই ক্লিপ নিতে পারিনি। মাঠের মধ্যে একটু বোম ফাটাচ্ছিলো, তখন দেখতেই পেলে তোমরা। এদিকে এখানে দেখো পুজো আমাদের শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়েছে, বাজনা ঢাকালা আসছিলো, এত দেরি হচ্ছিলো বলে আরেক জায়গায় পুজো চলে গেছে। এদিকে আমাদের বাড়ির ঢাকি ছেলে বাজাচ্ছে, মেয়ে, মানে কি বলবো, ভাবছিলাম আমিও একটু ঢাক বাজাবো, কিন্তু সময় হয়ে ওঠেনি। পূজা ব্রাহ্মণ এত সুন্দর পুজো করে, কি বলবো, দারুণ। অনেকেই ছিল, এত রাত্রের ব্যাপার না, বেশি লোক তো থাকতে চায় না, তাও অনেকেই ছিল পুজোর মধ্যে, বুঝলে।
গায়ত্রী জপ ওম জয় শ্যামা কালিকায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গে শিবে কমলাত্মী শাশ্বত নমস্তুতে।
কিন্তু কি করবো, আমি তো পুজোতে ব্যস্ত, ঠাকুরমশাই এটা বলছে দিতে, ওটা বলছে দিতে, কী করে আর ভিডিও করবো বলো, কী করে ক্লিপ নেব, যতটুকু পারছি ততটুকুই করেছি।
ওম কালিকে ঘোর দক্ষিণে বিঘ্নতানম কালিকায় পুত্রতে ভবন্ত্যং কর্মাং কুরু। ওম কালী।
ঠাকুরকে ধূপ দ্বীপ সব জ্বালানো মানে দেখানো হয়ে গেল। এখন আমাদের অঞ্জলির পালা, কিন্তু অঞ্জলিতে তো ক্যামেরা কেউ ধরবে ধরবে কেউ নেই, অঞ্জলি দিচ্ছি। এ দেখো আরতি করছে পঞ্চপ্রদীপে, পঞ্চপ্রদীপ আরতি করে সবাই আরতি নিবে, নেওয়ার পরে হচ্ছে কি বলবো। তারপরেই হচ্ছে অঞ্জলি, বুঝলে তো। আর এত পুজো তো মানে জানোই তো এখন বেশি যত রাত হয়ে গেলে তত শর্টকাট। কালী পুজো আমরা আগে জানতাম সারা রাত্রি একটা কালী পুজো হতে সারা রাত্রি লাগে, সকাল হয়ে যায়, তাই না? এখন তো আর ওগুলো নয়, দু তিনটা কালী পূজা একটা করলে আর দু জায়গায় কিন্তু করা যায় না। এখন তো মানে ঠাকুরমশাইরা দু তিনটা পূজা নিয়ে রাখে। আর ভাইদের বলছিলাম যে কোনো ঠিকই ছিল না, এরকম সবাই মা পূজা এসে নিচ্ছি, তারপর হচ্ছে মানে মানে কি বলবো বলা হয়নি আগের থেকে, আর তার জন্য আরও ই পায়ে গেছে ঠাকুরমশাই একটু চান্স, তার জন্য হচ্ছে একটু দেরি করেও আসছে, শর্টকাটে পূজা করে দিয়েছে। এদিকে দেখো যজ্ঞ, যজ্ঞেরই করছে শুরু, আর আমি এখানে কী কী দিতে হবে দিচ্ছি। এদিকে অঞ্জলি তঞ্জলি হয়ে গেছে, কিন্তু যজ্ঞ ওইদিকে স্টার্ট হয়ে গেছে, দেখতে পারছো। আর এই যে আমি বসে আছি এখানে, বসে বসে দিচ্ছি। সবাই ছিল পিছন থেকে আবার কথা বলে, এগুলো তো কথা আবার দেওয়া যাবে না, দিলেই তো আবার কি বলবো কপিরাইট বা কি মানে কি বলবো।
পুষ্পামৃতং নিবেদায় স্বাহা। ওম নমঃ স্বাহা। ওম হ্রিং গায়ত্রী জটে সূর্য সমজমত কালো সন্দেবতা পবন দিক্পতি সূর্যায়ং দেবী শ্যামা কালিকাং পূজিতে যজ্ঞ করিষ্যে মহাদেব অশ্বমেধ যজ্ঞং ভবত্যা পুরুষা কর্মাহং।
আর এত সুন্দর যজ্ঞের আগুনটা হয়েছিল না, খুব সুন্দর। আর ব্রাহ্মণ বলছিল যজ্ঞের ঘি হবে না, ঘি হবে না, এত ঘি তাও বলে ঘি হবে না, ঘি হবে না। বাস এত সুন্দর হয়ে গেছে, মানে কি সুন্দর। এদিকে পুজোও শেষের দিকে বুঝলে, যজ্ঞও হয়ে যাচ্ছে, এই যজ্ঞ শেষ হয়ে যাবে, সবাইকে টিপ পড়াবে, টিপ পড়ানো শুরু হয়ে গেছে।
দিলেই হবে নিয়ম আছে না বলো?
এটা আমার ভাই, ছোট ভাই।
না মাসি বাবা
নে পাচ্ছি।
নে বুনু, ওই বুনুটা আবার গেল গা, বড় বুনুটা নে।
হুম,
ও এই নে, আয় বুনু।
দিছো একেবারে।
দেখি হচ্ছে না,
দে দে।
আমি কি সুন্দর রে। মাতৃ মাতা হি পরম দেবতা। আর আর কি আছে ভাই? নিয়ে নাও সবাই। পুষ্পং মহাকারণ দেব।
হে মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, বাড়িতেও চলে এসলাম পুজো টুজো শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পৃথিবীর মঙ্গল করো।